আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম ওয়ানজু গ্র্যান্ড ভ্যালিতে, যেটা আমরা গতদিন মিস করেছিলাম, সেখানে চলে আসলাম। এখান থেকে আমরা এখন ওই যে উল্লংদারি যে হচ্ছে ঝুলন্ত ব্রিজ, ওইখানে উঠবো। গতদিন উঠতে পারি নাই। তাছাড়া কেবল কারের যে ইনফরমেশনটা গত ভিডিওতে আমি দিয়েছিলাম সেটা ভুল ছিল, কারণ হচ্ছে কেবল কারটা চালু হবে মার্চ মাস থেকে। ওই উপরে যে কেবল কারের লাইন দেখা যায়, এটা মার্চ মাসে চালু করবে। মানে এখন কি কারণে যেন অফ আছে সেটা আমরা সঠিক বলতে পারছি না। যাই সামনের দিকে। উল্লংদারি যাওয়ার আগে আমাদেরকে যে রিভার ক্রস করতে হয়, তার উপরে দুইটা ব্রিজ আছে, একটা হচ্ছে ওই পাশের ওইটা, আর একটা হচ্ছে এইটা। তবে পরিবেশটা অনেক সুন্দর। আমরা ওই যে এখন এই রিভার ক্রস করে আমরা ওই মাথা দিয়ে হচ্ছে আমরা পাহাড়ে ওঠা শুরু করব। এখন ঠান্ডার পরিমাণটা এত যে ওই যে নিচে নদীর পানি পর্যন্ত জমে আছে। আমরা সবেমাত্র ওই ব্রিজটা ক্রস করলাম। এই যে এই ব্রিজটা নদীর উপরে ক্রস করে আমাদেরকে এখন পাহাড়ে ওঠার জন্য প্রস্তুতি নিতে হবে। সাউথ Korea র যেসব টুরিস্ট স্পটে যাবেন, কাছাকাছি প্রায় একই রকম থাকে ব্যাপারটা, যেমন পাহাড়, নদী। তো তারপরেও সবগুলোর একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে, এটারও ব্যতিক্রম নয়। এর পাশে হচ্ছে ওই যে পাহাড়, হ্যাঁ, আর পাহাড়ের গোড়া দিয়ে এইখানে নদী আছে, তো পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলা নদী। এখন আমরা ওই যে উপরের দিকে যাওয়া শুরু করব। এখান থেকে এই হয়তো টিকিট দেখাতে হবে, এখানে টিকিট কাউন্টার আছে। উল্লংদারিতে উঠতে গেলে বা যে সাসপেনশন ঝুলন্ত ব্রিজ আছে এখানে উঠতে গেলে আপনাকে টিকিট কাটতে হবে, এবং টিকিটের মূল্য ওইখানে দেয়া আছে কত টাকা কি রকম কি, আপনি আসলেই বুঝে যাবেন। টিকিটের লিস্টটা এখানে দেওয়া আছে, হচ্ছে অ্যাডাল্টদের জন্য 9000, তারপরে বিভিন্ন রকমের দেওয়া আছে, বাচ্চা কাচ্চা এসবের জন্যও আলাদা আলাদা টিকিটের দাম মূল্য লেখা আছে। টিকিট ওখানে চেক করার পর আবার এখানে ঠেকাইতে হয়, ওই যে স্ক্যান হয়ে গেলে তখন আপনি ভিতরে ঢুকবেন, না হয় আপনার দরজাটা বন্ধ হয়ে যেতে পারে। এখন এখান থেকে শুরু হলো আমাদের পাহাড়ে উঠার পালা। পাহাড়ে উঠা তো না, নিজেকে কষ্ট দেওয়ার পালা আমাদের শুরু হলো। হ্যাঁ, খেয়ে না খেয়ে ঘুমিয়েছিলাম, হঠাৎ মনে হলো সকালবেলা যে যাই ঘুরে আসি, উঠে মুখ হাত ধুয়ে দৌড় দিলাম, একটু খেয়েও আসি নাই আমরা। ঠেলাটা যে কি হাড়ে হাড়ে টের পাবো। তবে সমস্ত ক্রেডিট যাই হচ্ছে মিঠু ভাইয়ের উপর, আর এই আমাদের কষ্ট দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে।
তবে উঠতে খারাপ লাগছে না, কারণ আশপাশে যে পাহাড়ে যে পাশে নদী এবং পাহাড়ে যে তুষার পড়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এই আমাদের টিকটকার মিঠু ভাই, একটু চিনে নেন, ওনার আইডির জন্য আর কি, টিকটকের জন্য উনি ভিডিও নিতে ব্যস্ত। আমিও এ ফাঁকে একটু একটু করে ঝাড়তেছি, এটা কোনো বিষয় না। আমরা এই যে এভাবে আঁকা বাঁকা কাঠের রাস্তা দিয়ে কেবল আমরা 100 মিটার আসলাম। হ্যাঁ, এই যে 110 মিটার, এভাবে মিটারের মাপ দেওয়া আছে, আপনি বুঝতে পারবেন কত মিটার উঠছেন উপরে। এই যে আমরা উঠতে উঠতে দৃশ্যগুলো উপভোগ করতে করতেই যাচ্ছি, ভালো লাগছে। তবে পাহাড়ে ওঠাটা একটু কষ্টকর। ওই যে এই ঘুরপাক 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 হয়ে আমরা অনেক নিচ থেকে আসছি, কিন্তু অলরেডি আমরা 340 মিটার উঠে এসেছি। আমাদেরকে আরও উঠতে হবে, আরও অনেক উঠতে হবে। ওই যে ওই টপে ওঠার পরে আবার নিচে নামতে হবে। অনেকেই ফেরত চলে আসছে কোরিয়ানরা, আমরা কেবল উঠছি। ওই পাশ থেকে আবার ওই পাহাড় টাহাড়গুলো ভালো দেখা যাচ্ছে। আমাদেরকে যাইতে হবে ওই সোজা হলুদ ব্রিজের ওইখানে। এইখান থেকে আবার ওই পাশের পাহাড়, ওই দূরে একটা সাদা পাহাড়ও দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। যে জন্য আমাদের আসা সেটা হচ্ছে উল্লংদারি। তা যে পুরাতন উল্লংদারি, সেই উল্লংদারিতে আমরা কেবল পৌঁছলাম। এখন এখান থেকে হচ্ছে যে নীল রঙের ব্রিজটা সবাই চেনে, হ্যাঁ, সুল্লংদারি আর উল্লংদারি। তো যে ব্রিজটা আছে, আমরা এখন এখানে যে সিঁড়িতে গেলে ওই ব্রিজটা পাবো। ও আল্লাহ, এই যে আমরা চলে আসলাম সেই উল্লংদারি ছুল্লংদারি। হ্যাঁ, ওই যে ঝুলন্ত ব্রিজ, এইখানে একটা, হ্যাঁ দুইটা, এখন দুইটা ব্রিজ আছে, এইটা একটা, আর হচ্ছে ওই যে ওইখানে হলুদ ব্রিজটা, পাশাপাশি মোট দুইটা ব্রিজ আছে। কিন্তু ব্রিজের কাছে আস্তে আস্তেই অর্ধেক জিভে বের হয়ে গেছে, এখন বাকিটা আল্লাহ রহমত। হচ্ছে সেই উল্লংদারি। আমরা এখন উল্লংদারি হাঁটা শুরু করলাম মাশাআল্লাহ। যেখানে আসার জন্য আর কি আমরা এতটা কষ্ট করলাম, এতটা উপরে আসলাম, কেবল একটা পার হচ্ছি, এই সেই উল্লংদারি।
এবং মাশাআল্লাহ চারপাশের সিনারিটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেকেই হয়তো এটা পার হতে ভয় করবে, তো যাই হোক নিচের দিকে অত বেশি তাকানোর প্রয়োজন নেই, না হয় মাথা ঘুরবে। আপনার সরাসরি হেঁটে গেলেই হলো। এবং উল্লংদারি থেকে এই যে এই পাশটার ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা উল্লংদারি, তার পাশে আর একটা আছে, ওই যে ওই পাশে হচ্ছে হলুদ ব্রিজটা ঝুলন্ত অবস্থায় রয়েছে। আহ মাশাআল্লাহ। আমরা উঠে আসার জন্য কষ্ট করলাম, হ্যাঁ পাহাড়টা ওঠা একটু কষ্টকর যদিও, কিন্তু এই জায়গাটা মাশাআল্লাহ। হ্যাঁ, এবং নিচের দিকে বেশি একটা তাকানো যাবে না, কারণ নিচের দিকে তাকালে মাথা ঘুরবে। এই যে আমারই কেমন লাগতেছে, তাই নিচের দিকে তাকাবো না। ভিডিও এই যে নিচের দিকে, যাক এটা বিষয় না। মধ্য রাস্তাতে মাথা ঘুরে খাওয়া খা গোল পাকানোর কোনো দরকার নেই। আপনারা জাস্ট সামনের দিকে হাঁটবেন, হয়তো দাঁড়িয়ে একটু ছবি টবি নিলেন, ব্যাস এটা পর্যন্তই করাটাই আমার মনে হয় যে বেটার। কারণ আপনাকে ওই পারে যেতে হবে, আবার ওই পার থেকে এই পারে আসতে হবে। সেই জন্যই বলছি একটু সাবধানতা অবলম্বন করবেন এবং বেশি নিচে তাকাবার চেষ্টা করবেন না, না হয় হয়তো মাথা ঘুরে যেতে পারে, খারাপ লাগতে পারে। আমারও একটু একটু খারাপ লাগছিল, হ্যাঁ, তবে এখন ভালো লাগছে। নিচের দিকে তাকানোটা বন্ধ করে দিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলাম এই পাশে। অনেক কষ্ট করে আমরা এই ব্রিজ পার হয়ে আমরা এখানে আসলাম। এখন কথা হচ্ছে অনেকেই জানে না যে নীল ব্রিজ এবং হলুদ ব্রিজ, অনেকেই ভাবে হয়তো এখানে একটা ব্রিজ আছে, কেউ কেউ ভাবে মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে। মিস ইনফরমেশন না, এইখানে হচ্ছে এই ব্রিজটা একটা হচ্ছে নীল ব্রিজ, আর ওই যে ওই পাশে হচ্ছে হলুদ ব্রিজ। এই তবে একটু কষ্ট করে উপর দিয়ে পাহাড় উঠে আবার ওই ব্রিজে যেতে হবে। এ হচ্ছে দুই ব্রিজ।
কেউ হলুদ ব্রিজের ছবি দিচ্ছে, কেউ আবার নীল ব্রিজের ছবি দিচ্ছে। তো এই কারণেই অনেকে বিভ্রান্ত হচ্ছে। বিভ্রান্ত হওয়ার কিছু নাই। এখন এই যে এই পাশ দিয়ে আবার ওপরে যেতে হবে, ওপর দিয়ে ঘুরে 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 ওই যে অনেক ওপর দিয়ে লোকজন হাঁটাহাঁটি করছে, ওইখান দিয়ে গিয়ে আপনাদেরকে ওই স্কাই ওয়াকের ওখানে গিয়ে নিচে নামতে হবে। নিচে নেমে ওই ব্রিজ পার হয়ে আবার আপনাকে নিচে নেমে ওই সড়কের রাস্তা ধরে আপনাকে ফেরত আসতে হবে। তো মিস ইনফরমেশন না, এটা ঠিকই আছে। হ্যাঁ, এই উপর থেকে ভিউটা অনেক সুন্দর আসছে। এই যে উলংদারের সেইটা খারাপ লাগতেছে না, যদি একটু কষ্ট হচ্ছে উঠে আসতে, কিন্তু মাশাআল্লাহ। উল্লংদারি ক্রস করে আসলাম আমরা এখন। এখান দিয়ে আবার পাহাড়ে উঠতে হবে। হ্যাঁ, আবার পাহাড়ে উঠলে আমরা ওই হলুদ ব্রিজে যেতে পারবো। পাশাপাশি দুইটা স্কাইওয়াক আপনি করতে পারছেন, মানে দুইটা ব্রিজ, ঝুলন্ত ব্রিজ আপনি মজা নিতে পারছেন। একটু কষ্ট হবে, অবশ্যই কষ্ট হবে, পাহাড়ে ওঠাটা অনেক কষ্টকর, বিশেষ করে আমাদের বাঙালিদের জন্য যারা অভ্যস্ত না, তারাকে অবশ্যই একটু কষ্ট সহ্য করতে হবে। হ্যাঁ, এই জায়গাটাও অনেক সুন্দর। এখানে আবার একটু বসা হাঁটাহাঁটির একটু ব্যবস্থা করা হয়েছে। ওই যে ব্রিজটা ঘুরে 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 এখান দিয়ে, এবং তুষারের কারণে সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেয়েছে। এইভাবে উল্লংদারি একটা ওই নীল ব্রিজ পার হওয়ার পরে আপনাকে এইভাবে অনেক দূর যেতে হবে। ধীরে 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 আপনাকে অনেকটাই পাহাড়ের উপরে উঠে তারপর পাবেন আপনি হচ্ছে হলুদ ব্রিজ। বুঝতেই পারছেন শ্বাস প্রশ্বাসের কি অবস্থা। আল্লাহু আকবার। কারণ আমরা সেই নিচ থেকে উঠে আসি যেটা দেখা যাচ্ছে না এখান থেকে। তবে একটা জিনিস ভালো যে এইভাবে জায়গায় জায়গায় টয়লেট করা আছে পাহাড়ের উপরে, এবং সবথেকে যেটা ভালো বলছিলাম যে একটু বসার ব্যবস্থা করা আছে। তা আমার অবস্থা কেরোসিন, হ্যাঁ ওই যে আমার ওই ভাইটাও একটু কেরোসিন কেরোসিন লাগতেছে আর কি। হ্যাঁ, তো উনিও এখন বসবেন মাশাআল্লাহ, এটা বোঝাই যায়। হ্যাঁ, তা আমরা একটু এখানে বসে রেস্ট করব। অনেকটাই উপরে উঠে আসতে হয়। আমরা অলরেডি যে উল্লংদারি যে ওই যে নীল ব্রিজটা আর কি, ঝুলন্ত ব্রিজ, পেডেস্ট্রিয়ান ব্রিজ যেভাবে যে জানে, আমরা ওইখানটা কেবল পার হয়ে আসলাম। এখন ওইখানটা পার হয়ে আসার পর আরও অনেকটা উপরে উঠে এসেছি। এবার আমরা হলুদ ব্রিজের উদ্দেশ্যে রওনা দেব। তো এখন এখানে একটু বসে রেস্ট করে নিই, তারপর না হয় আমরা।